পান থেকে চুন খসলেই যাদের দিকে প্রথম আঙুল ওঠে তারা হলেন পুলিশ। আর মানুষের প্রথম এবং শেষ ভরসার জায়গায়ও এই পুলিশ। এবারে তারাই মানুষের দুয়ারে দুয়ারে সচেতনতার বার্তা পৌঁছে দিলেন। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে ও মেমারি থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পথ নিরাপত্তার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার ট্যাবলো নিয়ে মেমারির নদীপুর, সেনোরা, দিলালপুর সহ বিভিন্ন এলাকায় মাইকিং করে প্রচার করা হলো। মূলত মানুষের দুয়ারে দুয়ারে পথ নিরাপত্তার সচেতনতা বার্তা পৌঁছে দিলেন পুলিশ। মোটর বাইক বা সাইকেল যেখানেই হোক না দুজনের বেশি চাপতে নিষেধ করা হয়। একই সঙ্গে বাইক চালালে অবশ্যই হেলমেট পরার জন্যও বার্তা দেওয়া হয়। পাশাপাশি চার চাকা গাড়ির ক্ষেত্রে সিট বেল্ট বেঁধে চালানো এবং মদ্যপান না করে গাড়ি চালানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে সচেতন করা হয় এলাকার সাধারণ মানুষকে। এই সমস্ত সচেতনতার বার্তা এদিনে মাইকিংয়ের মাধ্যমে প্রচার করা হয় এলাকায়।
নিজে বাঁচুন, অপরকে বাঁচতে দিন। কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। চার চাকার গাড়ি চালানোর সময় সিট বেল্ট ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার গাড়ি যতই দামি হোক না কেন সিট বেল্ট ব্যবহার না করলে গাড়ির এয়ার ব্যাগ খোলে না। বন্ধু, মনে রাখবেন, কয়েকটা ছোট অভ্যাস রাস্তায় আপনাকে ও অপরকে নিরাপদ রাখতে পারে। আপনারা আমাদের সহযোগিতা করুন, নিরাপদ থাকুন। মেমারি থানার পুলিশ আপনাদের পাশে আছে। ধন্যবাদ।